হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করব এক সকালে কি কি করি। তাই আর কি গ্যাস থাকে না, আমাদের সকালবেলা রান্না করতে হয়। তো চলে আসলাম সব কিছু গুছগাছ করে, তারপরে এর আগে ক্যামেরা ধরতে পারিনি, প্রচুর অনেক সকালে ওঠা হয় সেজন্য। মশলা টশলা সব কিছু কেটে নিয়েছি, পেঁয়াজ মরিচ। এখন এক চুলায় ডাল বসিয়ে দিয়েছিলাম আর ভাত বসিয়ে দিয়েছিলাম, বসায় তারপরে আর কি সব কুটাকাটা করেছি। এখন ডালটা ঘুটে তারপরে আর কি ই দিয়ে দিয়েছি, হলুদ লবণ মরিচ সব কিছু দিয়ে দিয়েছি। আর এইদিকে করলা ভাজি করব, আপনাদের সাথে শেয়ার করব ফ্রোজেন করলা তিতা ছাড়া কিভাবে ভাজি করে আর কি, দেখতে থাকুন। করলা ফ্রোজেন করলা যেটা থাকে সেটা আর কি যে না বেশি করে পেঁয়াজ তারপরে মরিচ দিয়ে দিবেন, একটু হালকা পরিমাণে আলু দিলে তাহলে তিতাটা কম লাগে। আর এই যে ফ্রোজেন যে করলাটা আছে সেটা আর কি ফ্রোজেন থাকা অবস্থায় দিতে হবে, সেটা নামিয়ে রেখে তারপরে যে দিব ঠান্ডা করে সে তাহলে কিন্তু হবে না, সেটা ফমি ফমি একটা ভাব হয়ে যাবে। পেঁয়াজটা বেশি আসানো যাবে না, হালকা করে ভাজা দিয়ে তারপরে দিবেন, তা না হলে পেঁয়াজটা পরে পুড়ে যাবে। যাই হোক, ওই দিন ছিল শুক্রবারের দিন, তো শুক্রবার একটু ভালো মন্দ রান্না করার আয়োজন ছিল। এখানে দেখতেই পেয়েছেন যে মুরগি কেটে রেখেছি। তো মুরগি কেটে রাখার পর এখানে যে মুরগি রান্না করতেছি, মুরগি রান্না করার জন্য সব কিছু কষাচ্ছি। এখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেলের ভিতরে আদা রসুন তেজপাতা গরম মশলা সব কিছু দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করব। ভাজা ভাজা করার পরে হলুদ লবণ গুঁড়ামরিচ মশলা যা যা লাগে সব দিয়ে তারপরে এটা ভালো করে কষিয়ে নিব। আর তরকারির যে কোনো তরি তরকারির মশলাটা ভালো করে কষালে সেই তরকারির মশ খেতে কিন্তু খুবই টেস্ট হয়, সেটা কিন্তু আপনাদের জান। আমি কিন্তু কাউকে শিখাচ্ছি না, জাস্ট আমি যেভাবে করেছি সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, আমাদের সকালবেলা রান্না করতে হয়, ভাত নিয়ে যায়, আর গ্যাস থাকে না, আটটা নয়টার ভিতরে গ্যাস চলে যায়। তো তার মধ্যে আমি কিভাবে সমস্ত রান্নাগুলো শেষ করি, সকালের নাস্তাটাও তৈরি করে নিই, তাই থাকছে আপনাদের মাঝে আজকের ভিডিওতে। তো মশলা কষানো শেষ করে দিয়ে দিয়েছি মাংসগুলো। তো মাংসগুলো দেওয়ার পর এগুলো ভালোভাবে কষাবো। একটা সংসারে অনেক কাজ থাকে, সেটা শুধু যে সংসার করে যে করে সেই জানে, অন্য কেউ কখনোই বুঝতে পারবে না। যাই হোক, বোঝার দরকার নেই। মাংস কষাতে দিয়ে এদিক থেকে ডাল বাগার দিয়ে নিচ্ছি, ডালটা হয়ে গিয়েছে। সকালবেলা উঠেই আগে ভাত তারপরে ডাল বসিয়ে দিই, বসানো সে বসিয়ে তারপরে যা তরি তরকারি কুটাকাটি থাকে সেগুলো করি। ভাত ততক্ষণে আর কি ডাল ভাত হইতে হইতে আর ডাল সিদ্ধ হইতে হইতে সব কুটাকাটা হয়ে যায়, রেডি হয়ে যায়।
এই তো মাংস কষিয়ে নিচ্ছি। আর এদিক থেকে করলাটা প্রথমে পুরা হাই স্পিডে করলারই দিবেন যাতে পানিটা শুকিয়ে যায়, তারপরে লো আছে আর কি, লো জালে আস্তে আস্তে ভাজা ভাজা করে নেবেন, তাহলে কিন্তু করলাটা খুব টেস্ট হয়। আমার মাংস হয়ে গিয়েছে, তারপর এখানে জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। আর এদিকে করলা ভাজিটাও হয়ে গিয়েছে, দেখতে পারতেছেন। তেলটা একটু বেশি দিতে হয় ভাজিতে, তা না হলে আর কি ভাজা ভাজা হয় না। যাই হোক, এখানে এখন রুটি বানাবো। রুটির জন্য কাই করব, গরম পানি দিয়ে দিয়েছি চুলায়। আর এতে এখন ময়দা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে, বেশি রুটি বানাবো না, অল্প, কারণ এত সকালবেলা কেউ খাবে না, শুধু আমি খাবো। আর যা থাকবে তা আপনাদের ভাইয়া উঠে খেলে খাবে, তা না হলে না খেলে এগুলো আবার সন্ধ্যার সময় নাস্তা হিসেবে আমি খেয়ে ফেলবো, কিছু করার নাই। আপনাদের ভাইয়া সকালবেলা কিছু খায় না, না খেয়েই যায়, ঘুম থেকে উঠে কিছু খাইতে চায় না। আর আমি যেহেতু সকালবেলা উঠে রান্না বান্না করি, রান্না বান্না শেষ করে আমি রুটিটা বানাইছি, বানানো শেষ করে একটু খাবো, তা না হলে আবার শরীরে এনার্জি পাবো না, দুর্বল লাগবে। যাই হোক, তো রুটি এক এক করে বানিয়ে নিচ্ছি। আপনাদের সাথে অনেক দিন পর ব্লগ ভিডিও নিয়ে এসেছি, প্লিজ ভালোবেসে আমার ব্লগগুলো দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু সামনে এগোতে পারবো না, এটা আপনারা ভালো করেই জানেন। এখানে আগের কিছু তরকারি ছিল, যে বুটের ডাল দিয়ে মুরগি, তারপরে মুরগির যে হাত পা থাকে সেগুলো রান্না করেছে। এই তরকারিটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমি এখন নাস্তা করে নিব। এখানে ডাল আর রুটি দিয়ে রুটি দিয়ে নাস্তাটা করে তারপরে আমি শুতে চলে যাব, কারণ এরপর আমার আর কোনো কাজ নেই। একদম বারোটা বাজে উঠবো। আমার রান্না প্রায় আটটার মধ্যে হয়ে গিয়েছে, কারণ খুব সকালবেলা রান্না বসাতে হয়, আটটার মধ্যে গ্যাস চলে যায়, থাকে না, তাই আর কি। এগুলি আমরা সারাদিন খাবো। আজ এই পর্যন্তই, নাস্তা করতে করতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।